শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল। করঞ্জলি আলিপাড়া থেকে সরাসরি থানা কুলপি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। প্রথম ডাকে গিয়েছে মিন্টু, প্রথম ডাকে আসছে মিনহাস। প্রথম সেমিফাইনাল শুরু হয়ে গেল। আস্তে কথা কম বাবা, আস্তে। হেলিকপ্টার ডাকে এসছে, ডানা দিয়ে কোন দিকে হাত দিয়ে মারবে কিন্তু বোঝাই মুশকিল। কিন্তু সেই মিনাস মাঝের গণদল বাড়ি, মথুরাপুর থানার অন্তর্গত। টান টান উত্তেজনা, সম্ভবত মেরেছে। হ্যাঁ, রেফারি রেফারি সরাসরি মৌর করে দিলে। সেই টিয়া, যে টিয়া আজ থেকে দশ বছর আগে মাঠে দেখেছি, সেই টিয়া, যে টিয়ার আতাস সঙ্গে খেলতো, সেই আথাদা এখন রেফারি করছে। টিয়া কিন্তু খেলেই চলেছে, যে কোনো সময়ের মধ্যে উড়ো মারতে পারে সেই টিয়া। ওদিকে টিম কিন্তু অনেক শক্তিশালী। তৌফিকের জালে পড়ে গেল সেই টিয়া। মিন্টু সুবুদ্ধপুরের টিমে খেলে কিন্তু ভালো সুনাম অর্জন করেছিল এই মিন্টু। মিন্টুর বাড়ি বকুলতলা থানার অন্তর্গত তেঁতুলবেড়িয়া গ্রামে। প্রিয় দর্শক, মোস্তাক এর পরে খেলবে, মোস্তাকের পরে মোস্তাকের টিমটাও হাডি রয়েছে। এদিকে রয়েছে প্রত্যেক প্লেয়ারের নাম চিনি। এখন সেই মিনাস ডাকে এসছে, বেরিয়ে চলে এলো হেলিকপ্টার শট, ময়ূর হয়ে গেল মিন্টু। না, এখানে বি গ্রুপের স্টার, তিনটে করে বি গ্রুপের প্লেয়ার চলিবে, এখানে কালো চলবে না। তুফান পেশাগত গালা, সেই তুফান এখন ডাক দিচ্ছে। তুফানের বাড়ি পোয়াবেড়িয়া গ্রামে।
প্রিয় দর্শক, টান টান উত্তেজনা, তুফান মৌর হয়ে গেল। যেদিকে ডাক দিচ্ছিল সেই দিকে আউটে গিয়েছে, কোনো পুশিং হয়নি, মৌর হয়ে গেল। পানাপুকুরের লালটু একজন পেশাগত ধরিয়ে মথুরাপুর থানার অন্তর্গত সেই মোস্তান মোড় থেকে পানাপুকুরে পশ্চিম দিকে যে রাস্তাটা বেরিয়ে গেছে সেই পানাপুকুরে, বড় পানাপুকুর গ্রামে বাড়ি। ও হো, প্রণব কপচি ধরার চেষ্টা করেছিল কিন্তু পারল না। আবার মিনাস আক্রমণে, এদিকে দুজন রয়েছে। খেলা শুরু থেকে কিন্তু হেলিকপ্টার দারুণ কিন্তু আক্রমণ করে চলেছে। হাত দিয়ে খেলছে, পা দিয়ে খেলছে, ডানা দিয়ে খেলছে। প্রিয় দর্শক, হ্যাঁ, এরপরে সৌরভ খেলা, এরপরে সৌরভের খেলা। কি হালকা হয়েছে ভাই, তহিদুর গায়েন কমেন্ট করেছে, কি হালকা হয়েছে বলেন। লালটু দেখা যাক, পেশাগত ধরিয়ে টিম বিপদে পড়েছে, এখন কিন্তু ডাক দিচ্ছে, যার দেখে করি অবহেলা, সেই পয়েন্ট নিয়ে চলে এলো সেই পানাপুকুরের লালটু। টিয়া উঠে গিয়েছে, দেখা যাক টিমটা ধরে রাখতে পারে কিনা। বহুদিনের পুরানো সাথী সেই টিয়া পানাপুকুরের লালটুকে মেরে চলে গেল। আবার টিয়া, দেখা যাক টিয়া পাখি, দেখা যাক ঠোঁট দিয়ে কি আক্রমণ করতে পারবে টিয়া, দেখা যাক।
ও হো, দারুণ ঘিরেছে পোতো, ময়ূর হয়ে গেল, একটা কোট পড়ে গেল। দেখা যাক, মনে হচ্ছে মিন্টু যাবে আক্রমণে। সত্যি মিন্টু যাচ্ছে আক্রমণে। নতুন হাট বকুলতলার পাশেই রয়েছে তেঁতুলবেড়িয়া গ্রাম, সেই তেঁতুলবেড়িয়া গ্রামে বাড়ি মিন্টুর। এখন যিনি ডাক দিচ্ছে মিন্টু কোটময়ূরে হাডুডু খেলায় সব থেকে বেশি পারফরমেন্স করেছে সুবুদ্ধপুরের টিমের হয়ে খেলে, এবং এবছরের সেরা খেলা সেই ঢোলা ফকির সাহেবের মাঠে খেলেছিল, চড়াই হয়ে গেল। হ্যাঁ, আবদুল্লাহ খেলবে, এরপরে খেলবে আবদুল্লাহ। না, বাইশেরা টিম যায়নি। প্রিয় দর্শক, টান টান উত্তেজনা, এখনো পর্যন্ত ভূতোর ডাক কিন্তু আমরা দেখতে পাইনি সেমিফাইনালে। এরপরে রয়েছে ফুলদের খেলা, সৌরভ খানদের খেলা। প্রথম সেমিফাইনালের প্রথম খেলা দেখতে পাচ্ছেন আলিপাড়া করঞ্জলি কুলপি থানার অন্তর্গত, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। কেন দক্ষিণ চব্বিশ পরগনা বললাম, অনেক বন্ধুরা রয়েছে জেলার বাইরে থেকে খেলা দেখছে, দেশ বিদেশ থেকে খেলা দেখছে, তাদের বোঝানোর জন্য জেলার নাম বলতে হলো। মিনাজ কোন দিকে হাত মারছে বোঝা যাচ্ছে না, হেলিকপ্টার টানার মতো বলতে বলতে চলে গেল, কিন্তু তার নিচ করে গিয়ে আউটে গিয়েছে। হাডুডু খেলার ল অনুযায়ী চড়াই হবে। এদিকে তুফানদের একটি প্লেয়ারের পায়ে চোট লেগেছে। মিনাস মিনাস কিন্তু একাই খেলে খেলাটা বিপক্ষ টিমের ঘায়েল করে দিয়েছে, কিন্তু একাই খেলে। এখনো কিন্তু ভূত ডাক আসেনি। বলতে বলতে পায়ে নিয়ে চলে গেল তুফান, তুফানের উপর আক্রমণ করলো। সাকিব রায় যে গজল গাইছিল তার বাবার নাম্বারটা, আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করব।
মেয়েটার বাড়ি কোথাও আমি জানি না, তবে কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমিরুলের মেরে চলে এলো, আমিরুলের বাড়ি ফুলবাগিচায়। চড়াই হয়ে গেল। সেই ভূত এবছর দারুণ পারফরমেন্সে। এদিকে মিন্টু কালা দিচ্ছে, বেরিয়ে চলে গেল ভূত। এরপরে সৌরভ নামবে, দ্বিতীয় সেমিফাইনালে নামবে। আপনারা যারা খেলা দিচ্ছেন প্রচণ্ড শীতে, তাদের বলছি বিকাল তিন ঘটিকা থেকে খেলা শেষ করুন, আর বেশি টিমের খেলা দেবেন না, আটটা টিমের খেলা দেবেন। দশটা থেকে এগারোটার মধ্যে খেলা শেষ হয়ে যাবে। না তো প্রচণ্ড শীতে দর্শকদের যেমন সারা রাত জেগে খেলা দেখবে তাদের কষ্ট হবে, প্লেয়ারদেরও কষ্ট হবে, আর দর্শকরা তারপরের দিন সকালবেলা উঠে তাদের কর্মস্থানে যেতে পারে না। তাই মধ্যরাতে খেলা শেষ হয়ে গেলে তারা রাতে ঘুমিয়ে সকালবেলা যে যার কাজে বেরিয়ে যেতে পারবে। এটাই ধন্যবাদ আলিপাড়া গ্রামের যারা খেলা দিয়েছে আজকের খেলা। দারুণ ভূত জাম দিয়ে চলে গেল, জাম দিয়ে তাদের টিমের প্লেয়ারের কোলে উঠে গিয়েছে। ভূত মনে হচ্ছে দলায় অনেকদিন ঝুলো খায়নি, পয়েন্ট নিয়ে চলে গেল, একেবারে কোলে উঠে পড়ল। প্রত্যেক অর্গানাইজার বলবো যারা খেলা দিচ্ছেন, বিশেষ করে প্রচণ্ড ঠান্ডায় খেলা শুরু করুন বিকাল তিনটা থেকে, আর খেলা আট টিমের খেলা হলে দশটা থেকে এগারোটা শেষ হয়ে যাবে, যেমন মেদিনীপুরের সিস্টেমে খেলা হয়। হ্যাঁ, আর এই যে কাকদ্বীপ সাইডেও এরকম খেলা হয়, তো এটা প্রত্যেকের কাজের সুবিধা হবে। গরম যদি গরম পড়তো তাহলে হোল নাইট ঠিক আছে ভাই।
মাফু কি মাহফুজপুর, শুনতে পাচ্ছ না? পাচ্ছি ভাই, বলুন। দেখা যাক এরপরে আবির নামে কি। আবার পয়েন্ট নিয়ে চলে গেল। ধর ভূতোর বাড়ি ঘোড়া দলে উল্টো পাল্টা কমেন্ট করছে। ভূতোর বাড়ি দৌলতপুর। রাজিবুল ইসলাম হালদার বাবা আরবি থেকে উর্দু থেকে কমেন্ট করেছেন। এরপরে ভোলাদের খেলা হাফ টাইম হয়ে গেল, প্রথম পর্বে খেলা শেষ হয়ে গেল।